আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা অনেকেই গেঞ্জি পরে থাকি, কিন্তু গেঞ্জির কাপড়টি কিভাবে তৈরি করা হয়, কোত্থেকে তৈরি করা হয় আর কিভাবে কাপড়টি তৈরি করা হয়, এটাকে বলে নিটিং মেশিন। এটা দ্বারা আমরা বিভিন্ন রকম গেঞ্জির কাপড় তৈরি করে থাকি, যেখানে কটন কাপড়, ল্যাকড়া কাপড়, স্ট্রাইপের কাপড়, বিভিন্ন ইয়ার্ন ডাইড কাপড়গুলো তৈরি করা হয়। তা আজ আমি আমাকে আপনাদেরকে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে একটি ইয়ার্ন ডাইড ফেব্রিক্স ও সলিড কালার কটন ফেব্রিক্স তৈরি করার প্রসিডিওর। প্রথমে আপনারা যে মেশিনটি দেখছেন, এই মেশিনটিতে শুধুমাত্র কটন কাপড় তৈরি করা হচ্ছে এবং এখানে কটন কাপড় বুনন করা হচ্ছে। এরপরে এটাকে ডাইং করে বিভিন্ন কালারে রূপান্তরিত করা হবে। আর তারপর আপনারা যে মেশিনটি দেখছেন, এটা হচ্ছে ইয়ার্ন ডাইড স্ট্রাইপের ফেব্রিক তৈরি করছে ল্যাকড়া ল্যাকড়া সহকারে। দেখুন, এইভাবে ল্যাকড়া সহকারে কাপড় তৈরি করা হয়। আর ল্যাকড়াটা হচ্ছে এলাস্টেন এলাস্টিসিটি, যেটা আমাদের কাপড়কে স্পেন্ডেক করতে সহায়তা করে।